স্বর্ণের চুড়ি বাঁকা হলেও ভালো। এই ভিডিওটা বিবাহিত বোনদের জন্য। যদি কোনো বিবাহিত বোন দেখে থাকেন, অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন। ধরেন বিয়ের পরে আপনার স্বামীর অবহেলা অথবা যে কোনো সমস্যার কারণে আপনার জীবনে অন্য কোনো পুরুষের আগমন ঘটে, তাহলে বিশ্বাস করেন বোন, সে শুধু আপনাকে শুধু স্বপ্নই দেখাবে। তোমার বিয়ের পরে তোমার লাইফে যে পুরুষটা আসবে সে তোমাকে শুধু স্বপ্নই দেখাবে, আর যাই হোক সে তোমাকে কখনো বিয়ে করবে না, এটা বিশ্বাস রাখতে পারো, কোনোদিন তোমাকে বিয়ে করবে না। অতএব ওই যে বলেছিলাম, সোনার চুড়ি বাঁকা হলেও ভালো, ভুল করেও এমন ভুল পথে পা কখনো বাড়িও না এবং জীবনটা নষ্ট করো না। তোমার পরিবার, তোমার মা বাবা, তোমার আশেপাশে পরিবেশটা নষ্ট করো না। এমন অনেক বোনরা আছেন যে নিজের হাজবেন্ডের কাছে অনেক অবহেলিত অথবা ভালোবাসার অভাব, হাজবেন্ড তাকে সময় দিচ্ছে না, দেখা যায় এই জন্য অন্য পুরুষের লাইফে চলে যেতে চায়। এই কথাগুলো শুধু তাদের জন্য, যে পুরুষটা তোমার লাইফে আসবে তার উপরে অনেক দায়িত্ব থাকে। তোমার বিয়ের পরে যে পুরুষটা তোমার লাইফে আসবে সে তো তোমার সংসার ভাঙার জন্য আসবে, তোমার সংসারে গ্যাঞ্জাম ঝামেলা বাজানোর জন্যই আসবে। তুমি কি ভাবছো তোমাকে নিয়ে সে সারা জীবন সংসার করবে বা তোমাকে নিয়ে সে ঘর বাঁধবে? কখনোই না। সে শুধু ওই যে বললাম, সে শুধু তোমাকে স্বপ্ন দেখাবে, তোমার কখনোই সেই স্বপ্নগুলো তোমার বাস্তব হবে না। সো অনুরোধ থাকবে, এমন ভুল পথে পা বাড়িয়ে নিজের সোনার সংসারটাকে ভেঙো না, নষ্ট করো না। একটা বিষয় মনে রাখতে হবে, হাজবেন্ড আর প্রেমিক কখনো এক নয়। একজন হাজবেন্ডের মাথায় অনেক চাপ থাকে, অনেক চাপ। তার মা বাবা, পরিবার, তোমার মতো একজন সুন্দরী বউ, সবার দায়িত্ব তার মাথায় থাকে। কিন্তু একজন বয়ফ্রেন্ড বা একজন প্রেমিক, সে বিন্দাস থাকে, তার কোনো টেনশন থাকে না। সো অনুরোধ থাকবে, আমার এই ভিডিওটা যদি কোনো বিবাহিত বোন দেখে থাকেন, রিকোয়েস্ট থাকবে, আপনার আশেপাশে যদি এরকম কেউ থাকে তাকে বুঝাবেন যে বিয়ের পরে হাজবেন্ডই সব। দ্বিতীয় কোনো সম্পর্ক যদি হয় সেটা হবে সুখের নয়, সেটা নিঃসন্দেহে দুঃখের এবং নিঃসন্দেহে আপনার সংসারটাকে ভাঙার জন্য।
আমি জানি আমার এই ভিডিওটা যারা দেখতেছেন সবাই ভালো, কারোর সাথে এরকম সমস্যা নেই। যদি থেকে থাকে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ।